নিয়ে নিচ্ছে সব, নিয়ে নিয়ে চলে যাচ্ছে সব, সব নিয়ে নিয়ে চলে যাচ্ছে।
আশুলিয়া সাভার ঢাকা দেখছেন আপনারা, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পদত্যাগ করার পরে হাজার হাজার মানুষের জয়ের উল্লাস। এখানে মানুষ তারা বিজয়, দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই উপলক্ষে মানুষ তারা নিজেদের মধ্যে অনেক আনন্দ উদযাপন উপভোগ করতেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক লোকজন, অনেক জনতা,
পরিবার নিয়ে দেশ
যুবক, বৃদ্ধ, তারা আনন্দ উদযাপন উপভোগ করতেছে। কেউ পায়ে হেঁটে, আবার কেউ মোটরসাইকেলে। আপনারা দেখতেছেন এখানে মিছিল চলতেছে। আর কিছুক্ষণ আগে এখান দিয়ে মোটরসাইকেলে শোডাউন চলে গেছে। অটো দিয়ে মানুষ তারা মিছিল করতেছে, হাত উড়িয়ে দিয়ে বিজয়ের উল্লাস উদযাপন করতেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই স্থানটা হচ্ছে বাড়িপাড়া কালিয়াকৈর চন্দ্রার চন্দ্রার এক কিলোমিটার দক্ষিণে, আশুলিয়া সাভার ঢাকা, ঢাকা বিভাগ, ঢাকা জেলা, সাভার উপজেলা, আশুলিয়া থানা। এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড়, সারাদিন তারা পরিশ্রম করেছে, এখানে লকডাউন করেছে, এখানে নিজেদের একটু স্বাধীনতা পাওয়ার জন্য এবং নিজের সবকিছু অধিকার আদায় করার জন্য। এখানে সরকার যে পনেরোটি সরি সতেরোটি বছর মানুষকে নির্যাতন, নিপীড়িত এবং স্বৈরাচার শাসন করেছে, সেই স্বৈরাচার শাসনের উপরিভাগে তারা এখন স্বাধীন হইতে পারছে, দেশকে স্বাধীন করতে পারছে। সেই অনুযায়ী তারা আনন্দ উল্লাস উদযাপন করতেছে। এখানে মহিলা মানুষ, পুরুষ, সবার মুখে হাসি, একটাই কথা, বাংলাদেশ আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন ভিড় জমায়েত হচ্ছে, লক্ষ লক্ষ জনতা। এখানে ইমাম, মুন্সি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Baripara main route, highway route.
এখানে এই অবস্থায় আশেপাশে যতগুলো দোকান আছে সব বন্ধ,
এই কয়েকটা কয়েকটা যে ছাত্রদলের কয়েকটা ছাত্র যে নেতৃত্ব দিছে পতন হওয়ার পরে, এই যে একটা আরো আছে
দোকানপাট রাস্তাঘাট সব বন্ধ করে তারা রাজপথে নেমেছে। তাদের কথা একটাই, রক্ত দিয়েছি রক্ত আরো দেব,
লাইন এটি আছে, ইয়ে দিছে আরেকদিনকে তো ইয়েটা ইয়ে হ্যাঁ আরেকজন আছে।
তবু বাংলাদেশকে মুক্ত করে ছাড়ব। আমাদের সন্তানেরা এই স্বাধীনতার জন্য তারা জীবন দিয়েছে, তাদের এই রক্ত কখনো বৃথা হতে দেব না।
এরা বলছে যে সারা বাংলাদেশের শিক্ষার্থী মনে রাখবে।
এ রক্ত আমাদের সবার রক্ত, এই ভাই আমাদের সবার ভাই, এই বোন আমাদের সবার বোন।
সাইদ ভাই অর্জিত বিজয় অর্জনটা
এই মনে করে আজকে তারা বিজয়ের উল্লাস, সবার হাসি মুখ আজকে আপনারা দেখতে পাচ্ছেন।
করলো। হ্যাঁ, তার পরিবারে তার পরিবারে বলতেছে, গ্রামবাসী বলতেছে যে আমরা এত আর্থিক সমস্যা তাদের, সে ক্লাস ফাইভে থেকে পাইছে, আমরা দেশে টাকা পয়সা দিয়ে আমরা সহযোগিতা করেছি, পড়াশোনা, গ্রামবাসী বলতেছে।
এখানে মানুষ শত শত লক্ষ লক্ষ মানুষ এখানে ভিডিও করতেছে, হাঁটতেছে, ঘুরতেছে, মিছিল করতেছে।
তাহলে একটা কথা শুনলে পারে যাতে কার চোখের পানি না বাইরে।
এখানে লক্ষ লক্ষ জনতা তারা
আর সাড়ে সাতটা পরিবার ওই যাচ্ছে প্রাইভেট পড়া যাচ্ছে, টাকা পয়সা কামাই করে পরিবার তার যাচ্ছে এভাবে ঘুরে।
নিজেদের একটু স্বাধীনতার জন্য এত কিছু করছে, আর নিজেকে ভালো রাখার জন্য, নিজের পরিবারকে ভালো রাখার জন্য, দেশকে ভালো রাখার জন্য,
হ্যাঁ, দায়িত্ব নেওয়া লাগবে। দেশের কথাই পাঁচ আগস্ট
দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য
নতুন অক্ষরে হ্যাঁ,
এখানে মানুষ দেশ স্বাধীন করেছে।
এই দিনটা আবার উদযাপিত হবে বা এই আনন্দটা যতদিন বাংলাদেশ থাকবে ততদিন এই আনন্দ এই বিজয় আনন্দ, এই এই একটা এই একটা দিন আমার বাইরে গেল, এটা একটা ছুটির দিন আমার বাইরে গেল,
দ্বিতীয়বারের মধ্যে উনিশশো একাত্তর সালে এ দেশ শাসন হয়েছিল। তখন শাসন ছিল পাকিস্তানের উপরে, কিন্তু উনিশশো একাত্তর সালের পরে
ওটা হবে। আর আবু সাইদের হত্যা কত তারিখে, এই একটা আর এই একটা, এই দুটি দিন আবার বাংলাদেশ আবার পালিত হবে।
দীর্ঘ পনেরোটি বছর এ দেশকে শাসন করেছে স্বৈরাচারী সরকার
হ্যাঁ, ওটা ওটা বাদ যাবে, ওটা বাদ, ওটা বাদ।
শেখ হাসিনা।
কিন্তু জুনের জুনের হলো
দেশটাকে একদম অধপতনে নিয়ে গেছিল। আজকে আমাদের যুব সমাজ, ছাত্র জনতা
কত তারিখ গেল এই তারিখটা, আর এই তারিখটা যাচ্ছে যে আগস্টের এই দুটি তারিখ আবার।
এই দেশটিকে আবার পূর্ণাঙ্গ অবস্থায় ফিরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
লক্ষ লক্ষ জনতার ভিড়, হইচই, মিছিল সব কিছু মিলিয়ে আমাদের দেশ এখন দ্বিতীয়বারের মধ্যে স্বাধীন, স্বাধীন সার্বভৌমত্ব একটি রাষ্ট্র, যার নাম বাংলাদেশ।
হ্যাঁ, জুলাই জুলাইয়ের মধ্যে আগস্ট শনিবার ছিল তাও। হ্যাঁ।
বাংলাদেশ স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে, কিন্তু সেই স্বাধীনতা আমরা লাভ করতে পারি নাই। কিন্তু এখন আবার নতুন করে আমাদের ছাত্র যুব সমাজ আমাদের দেশকে নতুনভাবে স্বাধীন করেছে।